কতই না বিচিত্র এই পৃথিবী, আবার প্রাণেরও কতই না বিপুল সমারোহ। পৃথিবী জুড়ে রয়েছে নানা ধরনের প্রাণীর আর পতঙ্গের অস্তিত্ব। আবার তাদের প্রত্যেকেরই আলাদা আলাদা স্বভাব ও বৈশিষ্ট্য রয়েছে। জীবনযাপন, আচার আচরণও তাদের নানান ধরনের। আর সেসব সম্পর্কে আমাদের ধারণাই বা কতটুকু। হ্যাঁ দর্শক, আজ আমরা জেনে নেব তেমনই কিছু জানা অজানা তথ্য। যেমন প্রকৃতির এক অসাধারণ সৃষ্টি ম্যাগনিফিসেন্ট ফ্রিগেট বার্ড। এটি এক প্রজাতির সামুদ্রিক পাখি যা তার অসাধারণ চেহারা এবং জীবনযাত্রার জন্য খুবই বিখ্যাত। এই পাখিটি প্রশান্ত মহাসাগরের বিভিন্ন দ্বীপপুঞ্জে পাওয়া যায়। এর বিস্তৃতির ডানা, গাঢ় রং এবং অনন্য আচরণ একে অন্যান্য পাখি থেকে আলাদা করে। ম্যাগনিফিসেন্ট ফ্রিগেট বার্ডের ডানা অনেক বড় এবং ত্রিকোণাকার। এটি অন্য যে কোনো পাখির তুলনায় অনেক বেশি সমানুপাতিক। এই বিশাল ডানা একে আকাশে দীর্ঘক্ষণ ধরে উঠতে সাহায্য করে। পুরুষ পাখির গলা এবং বুকের অংশটি উজ্জ্বল লাল রঙের হয়। এই রংটি প্রজনন মৌসুমে আরো উজ্জ্বল হয়ে ওঠে। মাদি পাখি সাধারণত কালো রঙের হয়। এর চক্ষু লম্বা এবং বাঁকা। এটি মাছ ধরতে এবং অন্যান্য পাখি থেকে খাবার ছিনিয়ে নিতে সাহায্য করে। ম্যাগনিফিসেন্ট ফ্রিগেট বার্ড প্রধানত মাছ খায়। এরা অন্য পাখি থেকেও খাবার ছিনিয়ে নিতে পারে। এরা সাধারণত দ্বীপের উঁচু গাছের ডালে বাসা বাঁধে। মাদি পাখি একবারে একটি ডিম পাড়ে। এরা খুব দক্ষ উড়ুক্কু। এরা ঘন্টার পর ঘন্টা আকাশে উড়তে পারে এবং খুব কমই জলে নামে। এর গলায় একটি বিশেষ ধরনের এয়ার সেক থাকে।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
প্রজনন মৌসুমে এই সেকটি ফুলে ওঠে এবং লাল রং ধারণ করে। এই সেকটি মাদি পাখিকে আকৃষ্ট করতে সাহায্য করে। এরা অন্য পাখির বাসা থেকে খাবার চুরি করে নিতে পারে। একে প্যারাসাইটিজম বলে। ম্যাগনিফিসেন্ট ফ্রিগেট বার্ডের সংখ্যা ক্রমশ কমে যাচ্ছে। এর কারণ হলো আবাসস্থলের ধ্বংস, দূষণ এবং জলবায়ু পরিবর্তন। এই পাখিকে সংরক্ষণ করার জন্য বিভিন্ন উদ্যোগ গ্রহণ করা হচ্ছে। ম্যাগনিফিসেন্ট ফ্রিগেট বার্ড প্রকৃতির এক অসাধারণ সৃষ্টি। এর অসাধারণ চেহারা এবং জীবনযাত্রা একে অন্য পাখি থেকে আলাদা করে। এই পাখিকে সংরক্ষণ করা আমাদের সকলের দায়িত্ব। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন জানেন কি সেগমেন্টটি।